বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম গায়লু আল্লাহর নামে আলহাকক সেই অবসম্ভাব্য ঘটনা মালহাকক কি সেই অবসম্ভাব্য ঘটনা আর তুমি কি জানো সেই অবিসম্ভাবী ঘটনা কি আদ ও সামুদ সম্প্রদায় অস্বীকার করিয়াছিল মহাপ্রলয়িক আর সামুদ সম্প্রদায় উহদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রারা বিপর্যয় কুবির আর আজ সম্প্রদায় ওয়েদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রচন্ড ঝঞ্ঝা বায়ু দ্বারা

তার পূর্ববর্তীরা এবং উল্টাইয়া দেওয়া জনপদ পাপাচারে লিপ্ত ছিল তা উহারা উহাদের প্রতিপালকের রাসূলকে অমান্য করিয়াছিল ফলে তিনি উহাদেরকে শাস্তি দিলেন কঠোর শাস্তি ইন পগল মা না কুমফিল যখন জলোচ্ছ্বাস হইয়াছিল তখন আমি তোমাদেরকে আরোহণ করিয়াছিলাম নৌজানে আমি ইহা করিয়াছিলাম তোমাদের শিক্ষার জন্য এবং এই জন্য যে শ্রুতিধর কর্ণ ইহা সংরক্ষণ করে যখন সিংগায় ফুৎকার দেওয়া হইবে একটি মাত্র ফুৎকার পর্বত মালা সমেত পৃথিবী উৎক্ষিপ্ত হইবে এবং মাত্র এক ধাক্কায় উহারা চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে সেদিন সংঘটিত হইবে মহাপ্রলয় وانشقت السماء فهي يومئذ واهية ابن عكاش جايبة والملك على ارجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية প্রান্ত দেশে থাকিবে এবং সেই দিন আর্জন ফ্রিস্তা তোমার প্রতিপালকের আড়স কে ধারণ করিবে তাহাদের উর্ধে সেই দিন উপস্থিত করা হইবে তোমাদেরকে এবং তোমাদের কিছুই গোপন থাকবে না

নিশ্চয় আমি জানিতাম যে আমাকে আমার হিসাবে সম্মুখীন হইতে হইবে সুতরাং সে যাপন করিবে সন্তোষজনক জীবন সুচ্ছ জাননাতে যার ফল রাশি অবনমিত থাকিবে নাগালের মধ্যে বিমা তাহাদেরকে বলা হইবে পানাহার কর তৃপ্তির সঙ্গে তোমরা অতীত দিনে যাহা করিয়াছিলে তাহার বিনিময়

আমার মৃত্যুই যদি আমার শেষ হইত না আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসিল না আমার ক্ষমতাও বিনিষ্ট হইয়াছে হোলো ফিরিস্তাদেরকে বলা হইবে ধরো উহাকে উহার গলদেশে বেড়ি পড়াইয়া দাও

এই দিন সেখানে তাহার কোন শরীর থাকিবে না এবং কোন খাদ্য থাকিবে না ক্ষত নিশ্চিত পুঁজ ব্যতীত যাহা অপরাধী ব্যতীত কেহ খাইবে না

নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রাশিদের বহনকৃত বার্তা ওয়া ম্যা হু মে বি কাউলি সাহির অলিলাম ইয়া কোন কবির রচনা নয় তোমরা অল্পই বিশ্বাস করো ওয়া লা বি কাউলি কেহিন অলিলম্যা ইয়া কোনো গণক্যের কথাও নয় তুমরা অল্পই অনুধাবন করো তানজিলুম মির রাব্বিল আলামিন ইয়া জগৎসমূহের প্রতিপালক নিকট হইতে অবতীর্ণ ওলা লাউ তাকাউ ওয়া আলাইনা বাযাল সে যদি আমার নামে কোনো কথা রচনা করিয়া চালাইতে চেষ্টা করিতে চেষ্টা করিত লা আখাজনা মিনহু আমি অবশ্যই তাহার দক্ষিণহস্ত ধরিয়া ফেলিতাম তুমলাপাপন্নামিন এবং কাটিয়া দিতাম তাহার জীবন ধমনি সনা আহাদি নানু হাজিজি অতঃপর তোমাদের মধ্যে এমন কেহই নাই যে তাহাকে রক্ষা করিতে পারে